কামানো অত কঠিন কাজ নয়। পৃথিবীতে পারমাণবিক বম তৈরি করা অত কঠিন কাজ নয়। আসমান চন্দ্র মঙ্গল গ্রহে যাওয়া অত কঠিন কাজ নয়। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, সবচেয়ে দামি কাজ, সবচেয়ে চ্যালেঞ্জপূর্ণ কাজ হচ্ছে একজন ছোট সন্তানকে আদর্শ মানুষ রূপে গড়ে তোলা। এর চেয়ে কঠিন কাজ আর পৃথিবীতে নাই। এর জন্য কমসে কম বয়স 10 বছর হওয়া পর্যন্ত একজন সন্তানের সৎ পিতা সৎ মাতার সংস্পর্শ চাই। আর আপনি চলে গেছেন চাকরি করতে, এটাই কি মায়ের দায়িত্ব ছিল? মায়ের সবচেয়ে বড় চাকরি হচ্ছে সন্তানকে লালন পালন করা, সন্তানকে মানুষ করা। একটা কথা মনে রাখবেন, যারা বলে মা এবং বোনেরা ঘরে বসে থাকলে দেশ অনুন্নত হয়ে যাবে, তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, একটা মা যদি 20-25 বছর বয়স থেকে নিয়ে 60 বছর বয়স পর্যন্ত চাকরি করতে গিয়ে যে টাকা ইনকাম করবে, দেশ এবং জাতিকে যে উপকার দিবে, ওই মা যদি ঘরে বসে একটা সন্তানকে সৎ করে গড়ে তুলতে পারে, একটা সন্তানকে ইমাম বুখারী বানাতে পারে, একটা সন্তানকে যদি সালাহুদ্দিন আইয়ুবী বানাতে পারে, একটা সন্তানকে যদি সৎ করে গড়ে তুলতে পারে, তাহলে একটা সন্তান এরকম হাজারো লাখো মায়ের 24 ঘন্টা খেটে খাওয়ার চাইতে বাইরে পৃথিবীতে দুনিয়াতে দেশ এবং জাতির তার চেয়ে বেশি উপকার করতে পারবে। এটা মিথ্যা কথা যে মা যদি বাইরে থাকে দেশ অনুন্নত হবে, বরং এটাই সত্য কথা যে মাকে ঘরের বাইরে বের করে আমার পরবর্তী প্রজন্মকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমার পরবর্তী প্রজন্মের আমল, আকীদা, আদর্শ, শিষ্টাচার ওই কর্মচারী চাকরানির সাথে থেকে চাকরানির মতো বানিয়ে দেওয়া হয়েছে, অসভ্য করে দেওয়া হয়েছে। মা এবং পিতাই হচ্ছে একটা সন্তানের প্রথম আদর্শ শিখার জায়গা। এই 10 বছর বয়স পর্যন্ত যা বললাম, এটা আপনি আপনার সন্তানকে যদি আদর্শ মুসলিম বানাতে চান আপনাকে করতেই হবে। এবার আসি আপনার সন্তানকে কিভাবে আলেম বানাবেন। একাডেমিক লাইনে চলে যাই, লেখাপড়া শিক্ষার জগতে চলে যাই। লেখাপড়া শিক্ষার জগতের প্রথম বাক্য মরা পর্যন্ত মনে থাকতে হবে এবং সন্তান সন্ততিকে ওসিয়ত করে যেতে হবে যে আউয়ালু তা'লিমিন তুআল্লিম ওয়ালাদাক হুয়াল কোরআন, হুয়াল কোরআন, হুয়াল কোরআন। সর্বপ্রথম যে শিক্ষা আপনি আপনার সন্তানকে দিবেন তা কোরআন, তা কোরআন, তা কোরআন। আমি ব্যক্তিগতভাবে মনে করি কোরআন বাদ দিয়ে অন্য কোনো শিক্ষা দিয়ে সন্তানকে শিক্ষা শুরু করানো হারাম। আমি ব্যক্তিগতভাবে মনে করি কোরআন বাদ দিয়ে অন্য কোনো শিক্ষা দিয়ে সন্তানকে শিক্ষা শুরু করানো হারাম। সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ডিসি বানান, ভিসি বানান, আমার আপত্তি নাই, ইসলামেরও আপত্তি নাই, কিন্তু আউয়ালু তালিম, জমিনে আসার পরে সর্বপ্রথম যে শিক্ষা আপনার সন্তান গ্রহণ করবে, একজন